নমস্কার, Kabita Utsav AD Creation আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এই মুহূর্তে রয়েছি একটা বিয়ে বাড়িতে, পরতলি নোটবুকে। এই মুহূর্তে আমি বিজয় সিংহ দাসের কন্যার সঙ্গে দেখা, একজন বাচিক শিল্পী এবং অত্যন্ত গুণী, এটা সাংস্কৃতিক ঘরানা থেকে চলে এসছে। তার দাদাও বিখ্যাত নাট্যকর্মী। তাদের সান্নিধ্যে যাওয়া আমার অত্যন্ত সৌভাগ্য হয়েছিল। প্রথম জীবনে তাদের দ্বারা আমি উদ্বুদ্ধ হয়েছিলাম। আমি তার সুযোগ্য কন্যার কাছ থেকে কিছু কবিতা আবৃত্তি শুনতে চাই, আর নিজেই তার পরিচয় দেবে। বলুন, আপনার নাম কি?
নমস্কার, আমি প্রভাশ্রী দাস। আমি আমার জেঠু বিধুভূষণ দাসের লেখা একটি কবিতা পাঠ করছি। পৃথিবীর শেষ কথা। আবাদে বরবাদ হচ্ছে পৃথিবী, সুনিশ্চিত নয় বলে। প্রকৃতি বিবস্ত্র হতে হতে কোণঠাসা, লজ্জায় ঢাকছে মুখ, তবু আমরা সুখ চাই, আরো সুখ। পৃথিবীর শেষ কথা, তোমরা আর নির্লজ্জ হয়ো না, আমাকে নিষ্ঠুর হতে বাধ্য করো না। ফিরিয়ে দাও অরণ্য, আমি ছায়া দেব, মায়া দেব, সুসজ্জিত ঋতুচক্র দেব। সহিষ্ণুতা, নিষ্ঠুরতা, অসংযম, তোমাদের আতিশয্যের উপহার আমি দেব বিবেক, বৈরাগ্য, মানবতা। শুধু পরিকল্পিত প্রগতির দিকে হাত বাড়াও, আমাকে সবুজে সাজিয়ে দাও।
ধন্যবাদ। এত সুন্দর কবিতা আমরা শুনলাম এই মুহূর্তে। পলতলি নোটবুকে আপনারা দেখতে পাচ্ছেন দর্শকেরা, গুণী একজন বাচিক শিল্পী। আমার অনেক শুভেচ্ছা রইল। আমার স্টুডিওতে আমন্ত্রণ জানাচ্ছি Kabita Utsav AD Creation-এর অনুষ্ঠানে। আপনারা দেখুন, শুনুন, আমাদের পাশে থাকুন। কবিতা হলো সুস্থ বেঁচে থাকার অক্সিজেন। দেখতে থাকুন, ভালো লাগবেই। নমস্কার।